এটা বলছো কেন? তোমার নিজেই বলছো, আমি এগুলো বলছি না কেন? ঠিক আছে, হ্যাঁ আমি বড় হয়ে গেছি।
ছাড়িস না বাবা, এটা ছাড়িস না, লোককে দিতে পারবো না, এটা ছাড়িস না।
কেন? ও
ও বড়ই হয়েছে, গুটিয়ে দিল।
এই কালারটা ভালো,
ভালো লাগছে তো।
একটুখানি ওভারসাইজড হলেই ভালো লাগবে, টাইট করো না।
হুম হুম।
সবের ভেতরে রেখে দিতাম এগুলো ছোটবেলায়।
কি বলতো, নয় বিস্কুট নয় রুটি ছেঁড়া, এই জন্য কখন।
রুটি ছেঁড়া
হ্যাঁ আমার মেয়ে খাবে না, আমি বাড়িতে খেতে দিই না, তাই জন্য খায়।
মানে কি গামলা, মানে কি হতো, এই যে কাঁচা কুচা থাকতো, বলতাম দিয়ে দাও, ওগুলো আর ফেলো না, ওগুলো খেতে।
বলো তুমি বলো, এগুলো মানুষের
Guys, good morning, welcome or welcome back to our channel, welcome to the Laughing Bride. আজকে হচ্ছে শুক্রবার, আর দুদিন ধরে সকাল সকাল আমি ব্রেকফাস্টটা স্কিপ করছি। মানে আমি পিসিকে বললাম আজকে আলু পরোটা বানাতে, কালকেও বলেছিলাম এটা ওটা বানিও, কিন্তু হয়ে উঠছে না, because vlog সকাল সকাল উঠে ভ্লগ এডিট করে পোস্ট করতে হচ্ছে। আর এখন না আমার ভ্লগ পোস্ট করার টাইম হচ্ছে দুটো, আমি দুটো থেকে চারটে এরকম টাইমেই ভ্লগ পোস্ট করবো। তো যারা আমার রেগুলার আমার ভ্লগ ফলো করে তাদেরকে আমি টাইমটা জানিয়ে দিলাম। তো আর দুটোর সময় ভ্লগ আসবে এবার আমাদের, অ্যান্ড <clears throat> তাই জন্য উঠে এডিট করে পোস্ট করছিলাম, মানে খাওয়া হয়নি তো ভাবলাম লাঞ্চ করে নিই। তো আজকে লাঞ্চে হয়েছিল পটলের দোরমা, ডাল, ডিমের ঝোল, আর হয়েছিল পাবদা মাছের ঝোল। তো পাবদা মাছটা আমি খাইনি, পটলের দোরমা দোরমা খেয়েছি, মানে যেটা পিসি ফ্যান্টাস্টিক কুক করেছে, আর খেয়েছি হচ্ছে ডিমের ঝোল। আর মাছগুলো ওটা বাবা আর শঙ্খ খাবে, because পাবদা মাছ আমার অতটা, পাবদা না সরি পমপ্লেট মাছ হয়েছিল, সরি সরি অতটা ফেভারিট না। তো ইয়া, তো চলো আজকে যা যা হবে সব তোমাদের সাথে। আর শঙ্খ এখন বাবারও লাঞ্চ হয়ে গেছে, আমারও লাঞ্চ হয়ে গেছে, কিন্তু শঙ্খ যেহেতু সকাল সকাল কাজে গেছিলো, কিছুক্ষণ আগে জাস্ট এলো। বাই the way এখন টাইমটা কিন্তু বাজে পৌনে তিনটে। তো এখন একটু মি টাইম কাটাচ্ছে পাবজি খেলে, তো তারপরও লাঞ্চ করবে। তো আমি এখন যাই স্নানে যাই, এখনও স্নান হয়নি, স্নান করে তারপর আসছি। আর তোমাদের সাথে আজকে যা যা হবে আজকে দিনটাতে সব কিছু শেয়ার করবো। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, please do subscribe to our channel and পাশে বেল আইকনটা ক্লিক করো, so that whenever we post a video you get to notify that. আজকে দেখো সকাল সকাল পুরো মেঘলা ওয়েদার, আমি জানি না কেন। আমার স্নান হয়ে গেছে, এখন ওপরে যাচ্ছি রেডি হতে। কোথায় যাচ্ছি সেটা আমি বলছি। আজকে না ওয়েদারটা সারাটা দিন মেঘলা। এবার কালকে আমি ফোনে দেখছিলাম, মানে নিউজে দেখছিলাম যে ইয়ে হবে, বৃষ্টি হবে নাকি, বুঝতে পারছি না। শীতকালে বৃষ্টি হলে কি বাজে লাগে, মাই গড। পুরো দেখো অন্ধকার, পুরো ওয়েদারটা গুমটে মার্কা হয়ে আছে, গুমোট হয়ে আছে। মাস পর আমার বার্থডে, এনি কমেন্টস? ও কমেন্টস তো করে দিয়েছে আমাকে, আমাকে বলছে যে তোমার বার্থডে। আমি বললাম দেখো ভুলভাল খরচা করবা না। আমি বললাম যে একদম ভুলভাল খরচ করবা না, যতটুকু করার দরকার, আমি তো বড় হয়ে গেছি, আর তোমার থেকে আমি আট দশ বছর ধরে আমি সারপ্রাইজ পেয়ে যাচ্ছি, তো আর দরকার নেই, বাট ভালো লাগে। বলছে না কিছু তো আমি তোমাকে করতেই হবে, সারপ্রাইজ আমি তোমাকে দেবোই, নিজে নিজেই দেবো, আমি তোমাকে বুঝতেই দেবো না। আমি বলছি তুমি আবার আমাকে এটা বলছো কেন, তোমার নিজেই বলছো, আমি এগুলো বলছি না কেন?
আমি সত্যি মানে আমি বলছিলাম কেন আমি নিজেই বুঝতে পারছিলাম না, কিন্তু আমি বলে দিচ্ছিলাম।
তো আর না, আমার বর হেভি মানে সারপ্রাইজ অ্যারেঞ্জ করে, মানে কিরকম বলো তো, মানে বুঝতেই পারবে না। আর আমি কিন্তু সব কিছুতে সবসময় ফেল হই, কিন্তু এইবারে তুমি বুঝতে পেরেছিলে এত কিছু সারপ্রাইজ, ফোন, এই ডেকোরেশন কিচ্ছু বুঝতে পারি।
না, এবার বুঝতে পারিনি। না।
আমি তো জানতাম যে প্রত্যেকবার বুঝে যায়, মানে একটা আন্দাজ করে এবারও বুঝে যাবে, বাট এবার বোঝেইনি, তাই না?
হ্যাঁ।
আমাকে বলছে যে সারপ্রাইজটা দিয়েছিলাম এবার, বলছে যে তুই মানে তুমি বড় হয়ে গেছো, সারপ্রাইজ দিলে আমি বুঝতে পারলাম না, তার মানে তুমি বড় হয়ে গেছো। আমি বলছি, হ্যাঁ আমি বড় হয়ে গেছি। ওকে, তো আমরা যাচ্ছি হচ্ছে মায়ের কাছে, আমার বাড়িতে যাচ্ছি, কারণ কি শঙ্খ কিছুদিন আগে না পিঠে আর পাটিসাপটা খেতে ইচ্ছা করেছিল। ও আমাকে বলেছিল, ও আমাকে একদিনকে হঠাৎ করে বললো যে বানাবে না এবার পাটিসাপটা আনতে। আমি বললাম হ্যাঁ বানাবে তো। তারপর আমি শঙ্খ মাকে বললাম, মা তো মানে একে তো শঙ্খ কিছু বলে না, এবার কি বলতো মানে কোনো কিছু চায় না বা কোনো কিছু হয় না, ওরকম হয় না। এবার মুখ দিয়ে জাস্ট বার করেছে। আমার মা তো কিছু না চাইতেই ওকে যতটা পারে যতটা পারে করে, এবার তার উপর চেয়েছে, মানে বলেছে যে হাসাচ্ছ কেন, ইয়ে করবে মানে করবে না, তো মা আর তর সইতে পারেনি, ফটাফট ফটাফট মানে কতক্ষণে করে জামাইকে খাওয়াতে পারবে এরকম একটা। তো আজকে করেছে, তো আজকে যাব আনতে আর খেতে। তো কি চলো, তোমার জন্য বানিয়েছে আমার মা।
তো চলো।
পারি
আর চালানো এমন কিছু না, করতে শিখতে যাবে তার কোনো মানে আছে?
না, শিখতে আবার আমি পারি চালাতে, বাইক পারি। সত্যি পায়রাকে খেতে দিতে গেছে।
কেন কোথাও?
বাজে হচ্ছে পৌনে পাঁচটা, আর আমরা এই জাস্ট বেরোলাম। গন্ধ পাচ্ছ?
হুম, ভালো গন্ধ আসছে।
হ্যাঁ
তো এরকম ভৌতিক অবস্থা কেন? চারিদিকে অন্ধকার।
ঘুমাচ্ছে। দাও।
এটা আর ছাড়িস না বাবা, এটা ছাড়িস না, লোককে দিতে পারবো না, এটা ছাড়িস না, এটা ছাড়িস না,
কেন? ও
সব দেখবে খুব।
এটা ছাড়িস না, ছাড়িস না।
আরে কিছু হবে না।
অতক্ষণ দাঁড়িয়ে তো ভালো আছে।
ভালো হয়েছে খেতে। হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে খেতে?
ভালো হয়েছে, পেটটা ভালো না সেরকম না,
হুম,
ভালো হয়েছে না?
আছে তো।
হ্যাঁ।
দেবো তোমাকে, দেবো একটা,
না, পেটটা
মিষ্টি কম হয়েছে, মিষ্টিটা কম।
হুম হুম, ভালো লাগছে খেতে।
ভালো আছে, খাক না রে বাবা, কিছু
আমার একটা মারও হেভি ভালো বানায়।
না না।
দেখো তোমাকে একটা তাহলে দেওয়া যাবে না।
হুম। না না না, আমি খাবো না।
মা লেবু টেবু দিয়ে বানিয়েছিল, আমি তোমাকে আর বলিনি।
হুম।
না আমার শরীরটা খারাপ না।
হুম, না ভালো
ভালো হয়েছে, আমার তো খুব ভালো লাগছে।
ভালো তো হচ্ছে বল, এখন নেই তো। এটা বলেছে
জেনে তুই বলেছে তাতে কি হয়েছে তোকে?
যে তোমার জন্মদিনের দিন চলে যাচ্ছে, মানে জন্মদিনের দিন চলে যাচ্ছে, জন্মদিনের দিন থাকবে না।
তাহলে যাবো না, টাকা দিয়ে দিচ্ছি, সাড়ে এগারো হাজার টাকা লাগবে, দিয়ে দি।
না না, মানে আপনারা কি হচ্ছিল ওই দিনকে আসবেন,
হুম,
না পরের দিন আসবে।
পরের দিনকে আসবেন?
কি হয়েছে? পরের দিন তোমাদের বাড়ি চলে যাবো, গিয়ে খেয়ে আসবো।
পরের দিন করবে, পরের দিন সেলিব্রেট করবে।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
আরে সেলিব্রেটের ব্যাপার না,
তোদের স্বপ্ন পিসিকে রান্না করতে বলবি, আমরা জামা কাপড় পরে চান টান করে চলে যাবো। এই কি করছিস?
হ্যাঁ, ডিরেক্ট ওইখান থেকে, মানে ওখান থেকে ডিরেক্ট হচ্ছিল আমাদের ওখানে ঢুকে যাবেন।
না না
অত মালপত্র নিয়ে
ও হ্যাঁ, জিনিস থাকবে।
ছোট হয়ে গেছে, ও বড়ই হয়েছে, গুটিয়ে দিল।
এই কালারটা ভালো,
ভালো লাগছে তো।
একটুখানি ওভারসাইজড হলেই ভালো লাগবে, টাইট করো না।
হুম হুম।
কোথায় টাইট হয়েছে? ঢিলাই তো দে, হাতাটার জন্যই, হাতাটার জন্যই তো ঢিলা।
দেখি, এই ভাল লাগছে।
শঙ্খ একটা পড়লে হাত কাটা বানিয়ে দেবো,
আচ্ছা।
বাবা তো তোমারটা পরে। বাবা বলছে দিদি থেমে নেই, দিদি সোয়েটার বানাচ্ছে, পাটি সাপটা করছে, পিঠে করছে, দিদি না থেমে নেই বলো মামুনি।
খাটটা পরে
আছে হ্যাঁ, বলছে থেমে নেই, কিছু না কিছু করেই যাচ্ছে, কিছু না কিছু করেই যাচ্ছে।
থেমে নেই, দিস বাবাকে গিয়ে। হ্যাঁ ঠিক আছে তো।
হুম, না পাটি সাপটার কথা শুনে বাবা হ্যাপি হয়েছে।
ও একবার দুবার গায়ে দিলেই ঠিক হয়ে যাবে।
হুম।
এসেছিল বিস্কুট নাকি, বিস্কুট নাকি খেতে।
তাহলে না খেয়েই মানে হচ্ছিল স্কুলে যেতে, খিদে পেতো না?
হ্যাঁ লোকের ওইখানে চেটে চেটে ওগুলো ওই জানে, আমি জানি না। দেখো তো স্কুলে তো লোক
স্কুলে স্কুলে গিয়েই তো ফার্স্ট পিরিয়ড থেকেই খেতে শুরু করে দিতাম।
আমার সকালবেলা এই অভ্যাসটা আগে খুব ছিল, মানে সকালে উঠবো, খাবার আমাকে খেতেই হবে, নয়তো আহ, ওটা যেন কি বলে বমি বমি পেতো আমার, না খেলে খানি।
হ্যাঁ তোমার তো এটা দেখেছি।
ওইটা তো লোকের কাছে গিয়ে হ্যাংলার মতন খেতে, ওইটাও অমৃত লাগে। এখানে খেতে দিয়ে চলে গেছি, ওর দেখি খাওয়া হয়ে গেছে। আর আমি তো বিশ্বাস করবোই না ওর যে খাওয়া হয়ে গেছে। রুটিটা অর্ধেক ছিঁড়ে জানলা দিয়ে ফেলেছে, এই আমাদের এই জানলায় ওদের নিচে চলে এসছে। ও বৌদি, আমি কি বলছে, ওই যে কথা আবার রুটি ফেলেছে।
হুম।
সেদিনকেও তো বিয়ের পরে কি করেছে জানো,
না আমি তো স্কুলে গিয়ে আমরা ফার্স্ট
হ্যাঁ।
বিস্কুট না রুটি আমার এটা ভুলে গেছি, দিয়েছি জানলার ওপরে। দেখবে আমাদের ওখানে হারপিকগুলো রয়েছে, ওইখানে দেখছি কি মগটা পাড়তে গেছি, দেখছি হাতের মধ্যে নরম নরম কি গেছে।
হুম।
আমি বলছি কি ভাম এখানে উঠেছে, আমার গা কিরকম গুলিয়ে উঠেছে। এই তো বিয়ের মানে এই এক বছর হয়নি।
হ্যাঁ।
আমি বলছি কি কি এটা, আমি বলছি ধরেই যখন ফেলেছি বা হাত দিয়ে ধরলাম, দেখছি এতগুলো রুটি।
আমি তো স্কুলে গিয়ে ফার্স্ট পিরিয়ড থেকে খাবার টিফিন খেয়ে শুরু করে দিতাম।
ওই ওই ঘরে পিঁপড়েতে ভর্তি আমার খাটে থাকতো।
হুম।
এখন দেখো।
হ্যাঁ, এইবার আমি এটা আমার
মানে
হ্যাঁ
মনে আসলো, কিন্তু আপনি বললেন তখন আমি পুরো শিওর হলাম।
কি তোমাদের বাড়িতে পিঁপড়ে আমার জন্য?
হ্যাঁ,
আগে কিন্তু সত্যি পিঁপড়ে ছিল না খাটে।
আমি আসলে আমি আসলে তো মিষ্টি, তাই জন্য পিঁপড়ে।
না,
মিথ্যে মিথ্যে কেন? কি জানো?
তো আমি তোমাদের বাড়িতে না খেতে চাইলে কেউ আমাকে জোরও করবে না কিছু না, তাই বলে কেউ কি আমায় ঠুসে খাইয়ে দিচ্ছে যে আমি
এই দেখো, এই শঙ্কর, এই শঙ্কর,
হ্যাঁ তুমি নিশ্চয়ই ফেলো,
ফেলে দেবো? তো আমি ডাস্টবিনে ফেলবো, বিছানার মতো ফেলবো কেন?
হুম,
এটা তো ঠিক কথা।
কি ভুল ভাল কথা।
এই শঙ্কর, এই
ওগুলো কারুর মায়ের ভয় পেতাম বলে এদিক ওদিক ফেলতাম।
বাবার খাটে নেই, দাদার ঘরে খাটে নেই, তিনতলার ঘরে আর আমাদের ওই ঘরটাতে আছে।
বাবার খাটেও আছে গো, সব ঘরে আছে, সব ঘরে।
না।
হুম, না না, হয়তো শঙ্কর, এটা এই ঘরের চাদর আমি মনে করো সাত দিন পর দশ দিন পর পাল্টাই।
হ্যাঁ
আজকেই তো ভাবলাম পাল্টাবো, আর পাল্টানো হলো না। ওই ঘরে মাসের পর মাস থাক, কারণ ওই ঘরে কেউ বসেও না, ওই ঘরে শোয়ও না,
আমি
হ্যাঁ।
কিছুই না।
বসতাম শুধু আগে।
আগে আগে তো দশ পনেরো দিন পর বাইশ কুড়ি বাইশ দিনও হয়ে যেত, শুধু গিয়ে বসতো।
হুম।
ও মা, মা পিঁপড়ে পিঁপড়ে কেন ওই ঘরে পিঁপড়ে কেন?
দেখলে এটা আমি
যখন এই চাদর উঠাতাম, নয় বিস্কুট
আমি চাদর এরকম তুলে এইসবের ভেতরে রেখে দিতাম ওইখানে ছোটবেলায়।
নয় কি বলতো, নয় বিস্কুট নয় রুটি ছেঁড়া। সেই জন্য কখনোই ওকে না আমি খেতে দিতাম না।
রুটি ছেঁড়া। আর তোমাকে ওই যে ক্যান্টিন থেকে গামলা খেয়েছিলাম, ওটা কে যেন বলেছিল?
কি করতাম বলো তো, পাঁচ ছটা পাঁচ ছটা বিস্কুট ওই দুধের মধ্যে গুলে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আর কমপ্লানি তখন খেত, যাই খেত, ওই পুরো গুলে এক মগ গালে ঢেলে দিতাম।
ও মা শোনো না, সে থকথকে করে। ও মা এই লাম, ও মা শোনো না, তো আমি গামলা ওই যে ক্যান্টিনে ওইগুলো খেতাম, কে বলেছিল যেন তোমাকে?
তো থকথক হবে না চার পাঁচটা বিস্কুট? মনে নেই বলেছিল।
আমি তো বলিনি, অন্য কি একটা গেছে বলেছে আপনার মেয়ে তো গামলা খায়।
হ্যাঁ আমার মেয়ে খাবে না, আমি বাড়িতে খেতে দিই না তাই জন্য খায়।
মানে কি গামলা মানে কি হতো, ওই যে কাঁচা কোচা থাকতো, বলতাম দিয়ে দাও ওগুলো আর ফেলো না, ওগুলো খেতাম।
বলো তুমি বলো, এগুলো মানুষে কি বলবে?
অনেক।
আমার ভালো লাগতো না স্কুলের চিকেন,
হুম,
আমি তো রোজ দেখতাম তুমি ক্যান্টিনে খেতে, এরকম হাড্ডি চিবিয়ে চিবিয়ে খেতে।
একদম ভালো লাগতো না। কি করবো, মানে ওই
ঠিক আছে শঙ্কর।
মানে আমি যখনই ভাবো ক্যান্টিনের সামনে আমাদের গার্লস ওয়াশরুমটা ছিল, আমি যখনই দেখতাম রিলেশনের আগেও দেখতাম সে একটা প্লেট নিয়ে হাড্ডি চিবাচ্ছে শঙ্খ।
হুম
প্লেট নিয়ে হাড্ডি কেন চিবাবো?
প্লেট মানে এক হাতে প্লেট এক হাতে হাড্ডি
ও,
হুম হুম।
চিবাচ্ছে, কোনায় চলে গেছে, কেউ পাশে নেই, বুঝেছো, একা একা, বুঝেছো মা?
আমি অন্যের কোনো হচ্ছিল টিফিন খেতামও না, আর হচ্ছিল আমার টিফিন যদি কেউ চেতো খেতে আমি তাকে দিয়ে দিতাম, আর যখন হচ্ছিল ক্যান্টিনে যেতাম তখন আমারটা আমিই খেতাম।
হুম।
ও জানো সেই বাড়ির খাবার ফেরত, কিন্তু স্কুলে শুনতাম এর খাবার কেড়ে খায়, এর
হুম।
ও আমি আবার গাড়িতে আমি আবার গাড়িতে আস্তে আস্তে যদি যেদিনকে ভাববো যে মা বকবে, সেদিনকে আবার জানলা দিয়ে গাড়ি জানলা দিয়ে টিফিন ফেলে দিতাম, এরকম হয়েছে।
খাবার চেয়ে খায়। হুম, আমি জানি তো, তুই বলবি কি?
রাম কাকু বলে দিত মাকে,
অনেক ফুলকপি হয়ে গেছে।
না না, ভাজলে একটুখানি হয়ে যাবে।
ভাজলে তো শুকিয়ে যায় এইটুকু, এই যে বুঝলাম।
চাবিটা ওইখানে আছে, নিয়ে আসো না।
দাঁড়াও,
আমাকে বললো কি শঙ্কর,
হ্যাঁ হ্যাঁ।
চাবিটা বাবা তখন
এই তাহলে তুমি একটা কাজ করো না, তোমার তো এক্সাম হচ্ছিল ছ তারিখে, তুমি তাহলে এখানে থাকো দুদিন।
কি আমার ড্রেস ট্রেস কিছু আমার ছ ওই যে যেদিন কাজ হতো সেদিনকে থেকে যাবো।
যাবে
আর আমাদের কলেজে কিভাবে নিয়ে যাবে না তো?
না, পরীক্ষার আগে আবার চলে আসবে পাঁচ।
তাই এই পুচুটার সাথে দেখা হয়েছিল, ওকে শঙ্খ বিস্কুট খালো, খাচ্ছে?
ও একটু আলাদাভাবে মানে হচ্ছিল বসেছিল, দুটো পা উঠিয়ে মানুষের মতন বসেছিল।
হ্যাঁ পুরো ইয়ের মতো করে বসেছিল। ব্যথা নাকি সোনা? বাবু হয়ে বসার মতো, তাই না? টাটা। ভালো আছে। কেমন বাবা? টেস্টি? মা এইসব করেই ভালো থাকে, মানে এই বানানো, বুঝেছো? অনেকে থাকে না যে অবসর বসে থাকতে পারে না, she is one of them. বাড়িতে এসে গেছে অনেকক্ষণ আগে, আর এখন যাচ্ছে হচ্ছে চাউমিন কিনতে। রাত্রেবেলা ভাবলাম চাউমিন খাবো, তো শঙ্খ বলছিল তুই পারবি না করতে, অনেক হ্যাপা আছে, দরকার নেই, আমি রুটি ফুটি কিনে নিয়ে আসবো। তা ভাবলাম যে না, ইচ্ছাও করছিল করি, দেখি কেমন হয়। আমি আগে যদিও একবার রাত্রেবেলা বানিয়েছিলাম এই বিয়ের পরেই, বাট অত মানে হয়েছিল ভালো। এবার যাই হোক, এবার ফুলকপি টুলকপি দিয়ে অনেক কিছু দিয়ে করবো। তো শঙ্খ বললো দরকার নেই, আমি বললাম না করি, দাঁড়াও, আমারও খেতেও ইচ্ছা করছে আর বানাতেও ইচ্ছা করছে। তখন সামনেই আমাদের মুদিখানার দোকানটা থেকে আমি আর বাবা যাচ্ছি হচ্ছে চাউমিনের প্যাকেট কিনতে, বাড়িতে শেষ হয়ে গেছে।